এই ভিডিওতে আমি দেখাবো আপনাদের কিভাবে দাগ নাম্বার দিয়ে জমির মালিকানা চেক করবেন। তো প্রথমে আমরা যে কোনো একটা ব্রাউজারে প্রবেশ করব। তো ওখানে ব্রাউজারে গিয়ে আমরা সার্চে টাইপ করব eparcha.gov.bd, eparcha.gov.bd। এটা টাইপ করার পর আমরা সার্চ দিব eparcha.gov.bd। এটা টাইপ করার পর আমরা এখন সার্চ দিব। এই যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটে আমরা এখন ক্লিক করব। DLRMS, এটাতে ক্লিক করার পর দেখুন উপরে লেখা আছে সার্ভে খতিয়ান, নামজারি খতিয়ান, মৌজা ম্যাপ, তিনটা বক্স দেওয়া আছে। তো আমরা সার্ভে খতিয়ানে যাব। প্রথমে লেখা আছে আপনার বিভাগ, তারপরে জেলা। আমরা বিভাগ সিলেক্ট করব। এরপর আমরা জেলা সিলেক্ট করব। এরপর আমরা উপজেলা বা থানা সিলেক্ট করব। এরপর আমরা খতিয়ান ধরন সিলেক্ট করব। আমি বিএস সিলেক্ট করছি এখানে। এরপর মৌজা, আমরা এখন মৌজা সিলেক্ট করব। মৌজার পর খতিয়ানের তালিকা, অধিকতর অনুসন্ধান আমরা ক্লিক করব। নিচে সবুজ যে বক্সটা আছে ওখানে অধিকতর অনুসন্ধান যে লেখাটি দেখা যাইতেছে আমরা এখন ওখানে ক্লিক করব।
অধিকতর অনুসন্ধানে ক্লিক করার পর দেখুন মালিকের নাম, দাগ নং দুইটা বক্স আসছে। তো আপনি এখানে যদি দাগ নংয়ের বক্সটাতে আপনার জায়গা বা জমির দাগ নংটা টাইপ করেন এবং টাইপ করার পর যদি খুঁজনে ক্লিক করেন তাহলে আপনার জমির মালিকানা আপনি দেখতে পাবেন। খতিয়ান নং টাইপ করার পর জমির মালিকের নামটি চলে আসছে। আমরা এখন জমির মালিকের নামের ওখানে ডবল ক্লিক করব। অবশ্যই আপনারা ডবল ক্লিক করবেন, না হয় আসবে না। তো ওখানে ডবল ক্লিক করার পর এখন খতিয়ান নংয়ের তালিকাটা চলে আসছে। আপনার এখানে এখন সব কিছু দেখে নিতে পারবেন জমির মালিকানা সম্পর্কে।